কবিতার শিরোনাম সুন্দর আগামী। কবি মোহাম্মদ মিজান। আমি তোমাদের জন্য রেখে যেতে চাই এক স্বপ্নীল পৃথিবী, ক্ষুধা দারিদ্র মুক্ত, দূর করে বেকারত্ব, দিয়ে যেতে চাই সুন্দর এক আগামী। থাকবে না ধনী গরিবের কোনো ভেদাভেদ, থাকবে অফুরন্ত মানবিকতা আর আবেগ। ভালোবাসা দিয়ে ভরিয়ে দেব এই ধরণী। আমি তোমাদের জন্য রেখে যেতে চাই এক স্বপ্নীল পৃথিবী, ক্ষুধা দারিদ্র মুক্ত, দূর করে বেকারত্ব, দিয়ে যেতে চাই সুন্দর এক আগামী। বাস্তুহারা গাছতলাতে তুমি আমি সোনার খাটে, বস্তির শিশু দিন মজুর, মানবাধিকারের নাম দিয়ে সেমিনার কম্পোজিয়াম করে এগিয়েছ আর কত দূর। এখনো রাস্তায় দেখি দুমুঠো ভাতের লাগি ছেঁড়া কাপড়ে কত ভিখারি। ক্ষুধা দারিদ্র মুক্ত, দূর করে বেকারত্ব, দিয়ে যেতে চাই সুন্দর এক আগামী। আমি তোমাদের জন্য রেখে যেতে চাই এক স্বপ্নীল পৃথিবী। তুমি জন্মেছ এই দেশে, আমি আসিনি বন্যায় ভেসে, সুতরাং তোমার আমার অধিকার সমান। আমিও চাই তোমাদের মতো অন্ন বস্ত্র শিক্ষা বাসস্থান। অন্তরে নিয়ে ক্ষত বাঁচব আর কত। আমি মানুষ নামের এক আজব প্রাণী। ক্ষুধা দারিদ্র মুক্ত, দূর করে বেকারত্ব, দিয়ে যেতে চাই সুন্দর এক আগামী। আমি তোমাদের জন্য রেখে যেতে চাই এক স্বপ্নীল পৃথিবী।